দান করুন। প্রতিটি ইবাদত তাকাররুব ইলাল্লাহ ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো, কাছে এসো। সেজদা করলেন, কাছে যাইতে পারলেন না, বেকার। দৌড়লেন, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে দৌড়লেন, রাস্তা অতিক্রম হলো না। ওই যে ব্যায়ামকারীরা এক জায়গায় খাড়াই দৌড়ে, ব্যায়ামের যন্ত্র আছে এইভাবে ধরে এক জায়গায় খাড়াই দৌড়ে, সারা জীবন দৌড়লেও এই সাভারেই থাকবেন। এই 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 জামগোড়া, এই সারা জীবন দৌড়ছে সে, কিন্তু ওই জাম, যেই জামগোড়া সেই জামগোড়া। আমাদের সেজদা আল্লাহর দিকে আমরা দৌড়াচ্ছি, কিন্তু বরকত নাই। এখানে দৌড়ের জন্য দৌড়, রাস্তা পার হওয়ার কোনো নিয়ত নাই, আল্লাহর দিকে এগিয়ে যাওয়ার কোনো নিয়ত নাই। ওই লোকের মতো তার তো রাস্তা পার হওয়ার আগাবার কোনো নিয়ত নাই, খালি শরীরের এক্সারসাইজের দরকার। আপনারা আবার নামাজ রোজা হওয়ার জায়গাতে এক্সারসাইজ, ইসলামে আছে কি করা যায়? ভুয়া কিয়ামতের দিন গিয়ে দেখবেন কিচ্ছু নেই। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা করো আমার দিকে, হৃদয়কে এগিয়ে আনবা এই নিয়তে। মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যারান, যে তার ফরজ নফল দিয়া এক বিগত মনকে আমার কাছে আনবে, আমি এক হাত তার মনের কাছে চলে যাব। যে এক হাত তার হৃদয়কে আমার দিকে এগিয়ে দেবে, সম্পর্ক এক হাত এগিয়ে আসবে, আমি তার মনের কাছে দুহাত এগিয়ে যাব। যে তার হৃদয় দিয়ে আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি তার হৃদয়ের কাছে দৌড়ে দৌড়ে যাব। আল্লাহ, ইসলাম তো হৃদয়ে। অহস্সলামা ফিস সুদূর, কিয়ামতের দিন হৃদয়ে সিনায় কি আছে, আল্লাহর দিকে এগিয়ে যাওয়ার কি ভাব আছে কি নাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত, বাইরের আমলের কোনো দাম নাই যদি আল্লাহর দিকে এগিয়ে যাওয়ার নিয়তটা না থাকে। সারা দিন খালি দৌড়াচ্ছি, যে জাম গড়া সেই জাম গড়া, এই জন্য তো উন্নতি নেই। এই মাসআলা যে প্রত্যেকটা ইবাদত হলো আত-তাকাররুব ইলাল্লাহ, আল্লাহর দিকে হৃদয়কে এগিয়ে নেওয়া, এই মাসআলাটা সাহাবীদের আবু বকর থেকে শুরু করে লাস্ট সাহাবী পর্যন্ত দিবালোকের মতো বুঝতেন। যে মাসআলাটা হয়তো আমরা কেউই বুঝি না, যে মাসআলাটা হয়তো আমরা কেউই বুঝি না, ওই মাসআলাটাই সাহাবীরা ফার্স্ট টু লাস্ট সবাই বুঝতেন যে এটা তো এই জিনিস। মন যদি আল্লাহর দিকে এগিয়ে যেত, জীবনে কোথায় সুদ থাকতো, কোথায় ঘুষ থাকতো। এই মনের ধাক্কায়, প্রভাবে, মনের আঘাতে জীবন থেকে কোথায় কুসংস্কার, বেদাত, জিনা, ব্যভিচার, গান বাজনা, সারে গামা বাদা নিচে, এগুলির কি অস্তিত্ব থাকতো?
হৃদয়কে সাত আকাশ অতিক্রম করতে হবে। সাত আকাশ অতিক্রম করে, কুরসি অতিক্রম করে, মহাসাগর অতিক্রম করে, আরশ অতিক্রম করে আল্লাহর কাছে যেতে হবে। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। এ হৃদয় দিয়ে, মন দিয়ে ইবাদত করতে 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 এর হৃদয়টা আল্লাহর এত কাছে চলে যায়, আল্লাহর সাথে এমন সুদৃঢ় সম্পর্ক তার হয়, লানফিসামা লাহা, এই সম্পর্কের আর কাট নাই, কাটা ফোয়া নাই। এটা জীবনে মরণে সে আল্লাহর সাথে সম্পর্ক এমন মজবুত করছে, লানফিসামা লাহা, আর সেই বিচ্ছিন্ন হবে না। রসুল থেকে তার এই রসুলের ইত্তেবা থেকে তার এই হৃদয় আর বিচ্ছিন্ন হবে না। এই অবস্থাটা তৈরি করতে হবে ভিতরে, যেটা সাহাবীরা সবাই বুঝতেন। এই জন্য সাহাবীদের কাছে দুনিয়া যত বেশি আসতো তত বেশি দুনিয়া ত্যাগী হয়ে যেতেন। ওমরের কাছে দুনিয়া আসতে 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 অর্ধ পৃথিবীর সমস্ত সম্পদ ওমরের কাছে আসছে। অর্ধ পৃথিবী করেছ শাসন ধুলার তখ্তে বসি, ওমর ধুলার তখ্তে চলে গেছে। দুপুরে গিয়ে ঘুমায় ইটের উপরে, বালুর উপরে। সাহাবীদের জীবন ছিল দুনিয়া যত আসত তত দুনিয়া ত্যাগী, দুনিয়াকে পায়ের তলায় রেখে মন দিয়ে আল্লাহর দিকে উড়ে যেতেন। আর আমরা দুনিয়া যত বেশি আসে তত আল্লাহ থেকে দূরে সরে যাই। কত সরবেন, কিচ্ছু হবে না। ইবাদতের প্রাণ কি জিনিস সেটাই চর্চা নাই, বুঝ নাই। বাংলাদেশের সবগুলি বক্তা ওয়াইজ খতিবের উচিত ছিল এই পয়েন্টটা বোঝানো যে তুমি হৃদয় দিয়ে তোমার হৃদয়টা এক বিগত এগিয়েছে কিনা আজকে আল্লাহর দিকে। আজকে জোহরের পরে একটুখানি ইবাদত আগের চেয়ে ভালো লাগতেছে কিনা, যদি ভালো লাগে তাহলে আগাইছে মনটা, কারণ টের পাইবা, ধর্ম ভালো লাগবে, দাঁড়িয়ে রাখতে মজা পাইবা, সালাতে আসলে আনন্দিত হয়ে যাবা, শান্তির জায়গায় আসছি, সংসার নাই, ব্যবসার ঝামেলা নাই, কৃষি নাই, দুয়াদৌড়ি নাই, হুড়াহুড়ি নাই, আল্লাহ মসজিদে আসলেই তো শান্তি। এটা মূল মাসালা তাওহীদ, এটাই একত্ববাদ, হৃদয় পুরোটাই আল্লাহমুখী হয়ে যাওয়া। অসজুদ অক্তারিব, সেজদা করো কাছে আসার জন্য, কাছে আসো। যত কাছে যাবেন তত বেশি খাট পাক্কা মুসলিম হতে থাকবেন, তাহলে বুঝবেন যে হ্যাঁ হৃদয় আগাচ্ছে। আর যত সালাত পড়েন তত ঘুষখোর, তত জিনাখোর, তত জালিম, তত হারামখোর, তত আরো বেশি গুমরাহি। তাহলে বুঝতে হবে কিছু লোক আছে না পিছের দিকে হাঁটে, হাঁটা তো সামনেও আছে পিছেও আছে, পিছের দিকে হাঁটে, এটা পিছের দিকে হাঁটা। আল্লাহ সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের জীবন কি ছিল, আমাদের জীবন কি? আল্লাহ তাআলা আমাদেরকে সাহাবীদের জীবনের মতো জীবন নসিব করুন। এই যুগে যারা সাহাবীদের মতো হবে তারা নাজাত প্রাপ্ত। মা আনা আলাইহে ওয়া আসহাবি, সাহাবীরা সব রাতের রাতের সন্ন্যাসী, দিনের অশ্বারোহী, দিনের ব্যবসায়ী, রাতের তাহাজ্জুদ গুজার, দিনের প্রশাসক, রাতের সেজদাকারী, দিনের কৃষক, রাতের মুসল্লি, দিনের সংসারী, রাত্রে আল্লাহর সামনে কাকুতি মিনতি করে ক্রন্দনরত এক মানুষ। এই ছিল সাহাবীদের লাইফ। আমাদের কই? আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা এই শাবান মাসে, এই রমাদান মাসে, এই মৌসুমে আমাদেরকে আখিরাতের ব্যবসা দান করেন, আখিরাতের হাজার হাজার কোটি টাকার ব্যবসা দান করেন, অনন্ত ব্যবসা দান করেন। শাবান মাসকে রমাদানের প্রস্তুতি মাস হিসাবে পুরো পুরা দমে কাজে লাগাবার তৌফিক দান করেন। রমজান মাস আমরা কোরআন সুন্নাহর মতো করে যাতে পালন করতে পারি সে তৌফিক আমাদেরকে দেন। সকল কুসংস্কার থেকে মুক্ত থাকার তৌফিক দেন, শিরক হিংসা বিদ্বেষ থেকে মুক্ত থাকার তৌফিক দেন, তাওহীদ এবং ভ্রাতৃত্ব, ইসলামী ভ্রাতৃত্বের উপরে থাকার তৌফিক দান করেন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ। লাকাল হামদু ইয়া রাব্বি কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা আযীমি সুলতানিক, লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি মিলআ আস-সামাওয়াতি ওয়া মিলআল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মিলআ মা শি'তা মিন শাইইন বা'দ, আহলা আস-সানা'i ওয়াল মাজদ আহাক্কু মা ক্বালাল আবদ ওয়া কুল্লুনা লাকা আবদ, আল্লাহুম্মা লা মানি'a লিমা আতাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফা'ু যাল জাদ্দি মিনকাল জাদ্দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আয় আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করে দেন। আয় আল্লাহ, আপনার নেককার সালেহীন বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করে নেন।
সাহাবায়ে কেরামদের জীবন আমাদের নসিব করেন, তাদের ইত্তেবা অনুসরণ করার আমাদের তৌফিক দান করেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ভোগী জীবন ছিল না, ত্যাগী জীবন ছিল। তিনি বলতেন, ফাইন্না ইবাদাল্লাহি লাইসু বিল মুতানাইমিন, আল্লাহর নেককার বান্দারা বিলাসী হয় না, ভোগী হয় না, এরা ত্যাগী হয়, এরা পরিশ্রমী হয়। আমাদেরকে সেরকম হওয়ার তৌফিক দান করেন। মৃত্যুর পরবর্তী আখিরাতের জীবনের জন্য আমাদের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। শাবান রমজান মাস আখিরাতের মৌসুম, দুনিয়ার মৌসুম নয়। মানুষ এটাকে দুনিয়ার মৌসুম বানিয়ে ফেলছে, আল্লাহ এটাকে আখিরাতের মৌসুম বানিয়ে দেন। আল্লাহ আল্লাহ শাবান রমজান মাসকে আখিরাতের ব্যবসার মাস হিসেবে গ্রহণ করার প্রত্যেককে তৌফিক দান করেন। সম্মানিত ভাইগণ, দুনিয়ার জীবন তিন ভাগ। এক ভাগ যেটা চলে গেছে এটা মৃত লাশ, আর ফিরবে না। আরেক ভাগ যেটাতে এখন আছি, বর্তমান কাল, এটা শুধুই কর্ম আর কর্মের নাম, শুধুই আমল, নিরন্তর আমলের নাম। আরেক ভাগ যেটা ভবিষ্যৎ, সেটা স্বপ্ন, কে পাবে কে পাবে না কেউ জানে না। এই জন্য বর্তমান কালটাই কালকেই নিজের জীবন মনে করে কাজে লাগান, একটি সেকেন্ডও যাতে নষ্ট না হয়। সাহাবায়ে কেরাম একটি সেকেন্ডও নষ্ট করতে দিতেন না। হয় দুনিয়ার কাজ, আখেরাতের কাজ। দুনিয়ার কাজে থাকলেও মন আল্লাহমুখী, জিকিরমুখী।